সেরি মানুষ যদি টক না খায় ওই আবার কেমন সেরি? এটা কিন্তু আমার কথা নয়, আমি যে গ্রামে থাকি এটা হচ্ছে মুরব্বীদের মুখে বলতে শুনেছি।
ইতিমধ্যে অবশ্যই আপনারা বুঝতে পেরে গিয়েছেন হয়তোবা আজকের ভিডিওটা আমার কি নিয়ে।
আর আমার আজকের ভিডিওটা হচ্ছে টক লাভারদের জন্য, যারা নাকি টক ভীষণ পছন্দ করে তাদের জন্য আজকের ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আজকে হচ্ছে আমি টক কিছু খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আর এটা কোন ভর্তা বলুন তো? এটা হচ্ছে আমড়া ভর্তা। এখন কিন্তু এই মৌসুমে আমরা বাজারঘাটে যেখানেই যাই না কেন আমড়াটা অনেক দেখা যাচ্ছে। তো আচারের ঝামেলা, কোনো ঝামেলা ছাড়া এভাবে আমরা ভর্তা করে খেলে কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি আমড়াগুলিকে প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তার মধ্যে কিছু তেঁতুল অ্যাড করেছি আর দিয়েছি শুকনো মরিচ যে আছে সেইটা। এটা দিয়ে মাখিয়ে মাখিয়ে দেখুন কি লোভনীয় একটা কালার এসেছিল। এটা কিন্তু খাওয়া শেষ হয়ে গিয়েছে। সত্যি বলতে ভিডিওটা যেহেতু আমার আগের করা, ভয়েসটা আমি এখন দিচ্ছি, মানে দুদিন আগের করা ভিডিওর ভয়েস এখন দিচ্ছি, ভয়েসটা যেহেতু পরেই দেওয়া হয়। তো এখনও কিন্তু এই ভর্তাটা মানে এই আমড়া মাখাটা দেখে আমার জিভের মধ্যে জল চলে আসছে। আর আপনাদেরও যদি এরকম হয় দেরি না করে অবশ্যই বাসায় এখনই ট্রাই করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা পছন্দ থাকে, খাবারের মধ্যে তিনটা ধরন আছে, টক, ঝাল, মিষ্টি। তো তিনটা ধরনের মধ্যে এক একটা মানুষের এক একটা পছন্দ, কারো টক পছন্দ, কারো মিষ্টি পছন্দ, কারো আবার ঝাল পছন্দ। ঠিক তেমনই প্রাকৃতিক জীব হিসেবে আমারও কিন্তু একটা পছন্দ হচ্ছে আছে, সেটা হচ্ছে টকটা আমার ভীষণ পছন্দ। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পেলাম একটি টক ভর্তা কিভাবে বানালাম। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব পেয়ারা ভর্তা। পেয়ারাটা এভাবে মাখিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর এর জন্য প্রথমে আমি পেয়ারাগুলিকে কুচি করে নিয়েছি, আর পেয়ারার সাথে কিন্তু তেঁতুল দিইনি। কি দিয়েছি জানেন? সবার বাসার মধ্যেই কিন্তু কম বেশি আচার থাকে, পাঁচ মেশালি মানে যে কয়েক আইটেমের আচার থাকে না কেন, তেঁতুলের আচার, আমের আচার, বড়ইয়ার আচার, জলপাইয়ের আচার, যে আচার থাকুক না কেন, তো আমার বাসায় যেগুলো ছিল আমি সেগুলাই দিয়েছি। এই পাঁচ মেশালি আচার দিয়ে এখন এখানে আমি পেয়ারা ভর্তাটার মধ্যে সব সময় কাঁচামরিচ অ্যাড করি। এটার মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দেখবেন টেস্টটা দ্বিগুণ লাগে।
তো সব কিছু
দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি এখন হাত দিয়ে ডলে ডলে সুন্দরভাবে মাখিয়ে নেব, সবগুলো একসাথে অ্যাডজাস্ট করে নেব। আর এরপরে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, কি সুন্দর হয়েছে সংমিশ্রণে, মানে সবগুলো একসাথে মিশিয়ে কিন্তু খেতে ভীষণ দারুণ ছিল। সত্যি বলছি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর এটার মধ্যে আপনারা চাইলে কাসন্দিও অ্যাড করতে পারেন। আমার বাসায় কাসন্দি ছিল না, এর জন্য আমি এটার মধ্যে অ্যাড করিনি, তো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আর আমি এই পেয়ারা আর আচারের সাথে কিন্তু কাঁচামরিচও একটু একটু নিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল।
আর কথা বলতে
বলতে কিন্তু আমার জিভের জল চলে আসছে। আপনারা অবশ্যই আমার কথা শুনে বুঝতে পারছেন আপনাদের কার কার এমন হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওই যে বললাম না, যারা টক লাভার আছে অবশ্যই তাদের দেখে জিভের জল চলে আসবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আবার নেক্সট একটি ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।